নন্দীগ্রাম থানার মধ্যে থেকে আঙুর তোয়া হুজুর ভাই নবসনা কার্ড দিতে হবে, না দিলে
মার্কা মার্কা কি জামাতলা
ধানের শীষ কোন দল? আমার ইয়ে আছে।
আমি দল করি না, এবার প্রথম দল করেছি।
ভোট ইনশাল্লাহ দেবো। ইউনিয়ন হচ্ছে বীরজুল।
এই এলাকার নাম ফন্দগাড়ি। সব বাপ দাদারা বিএনপি করে গেছে, আমরা বিএনপি ভোট দেবো।
আগামীতে ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা আছে, সেই জাতীয় নির্বাচনে আপনি একজন সাধারণ ভোটার হিসেবে আপনার চিন্তা ভাবনা কি বা আপনি কোন দলকে সমর্থন করবেন?
মানে মশা দম পারে ধানের শীষ পারে।
সবাই মার্কা কি?
আমরা ধানের শীষ মার্কায় ধানের শীষ জীবন পারে। এই যে তোয়া হুজুর ভাই একে একে তিন বছর হলে তিনবার করে দেরা নির্বাচন করবার যায় বিচারাটা ডাউন খেলো। এবার আপনি দয়া ধর্ম করে আপনি নবসনের কার্ড দয়া করে দিতে হবে, না দিলে আমরা বিএনপি এই যে ক্ষমতা করতে দিই, দল করতে দিই, আগের কোনো নবীশনের দাম থাকে না। কেন?
তুমি নতুন ভোটার হিসেবে কোন দলকে তুমি ভোট দেবা বা কোন দলকে এগিয়ে রাখবা?
জামাতকে। জামাত।
জামাতের মার্কা কি?
দাঁড়িয়ে বলা মার্কা।
ধানের শীষ কোন দল?
ধানের শীষ বিএনপি।
বিএনপি। খালেদার উপরে আমার ইয়ে আছে পছন্দ।
মার্কা মার্কা কি জামাতলা?
জামাতে ভোট দেবেন?
তো সেরা মনে সেরা কি কমা কমা আগে মানুষ কলা গেছে মনে।
বিএনপি দেবো। ধানের শীষ।
ধানের শীষ।
দল জামাত ইসলাম, মোস্তফা ফয়সাল পারভেজ ভাই। আপনারা যেখানে ভোট দেবেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে দিবেন এবং একজন শিক্ষিত মানুষ দেখে দিবেন।
বিএনপি করা লাগবে, সব বাপ দাদারা বিএনপি করে গেছে, আমরা বিএনপি ভোট দেবো।
আচ্ছা, বিএনপির মার্কা কি?
বিএনপি। বিএনপির মার্কা ধানের শীষ।
নাম কি তার?
মোশাররফ।
আগে থেকে বিএনপি দিই অবশ্য, এখন দেখি এবার কি হয় না হয়। এখন দল তো মনে করেন দুটাই তেমন ভালোই, এটা আমাদের হলো বগুড়া জেলার বিএনপি তো বেশি হবে অবশ্যই বিএনপি।
আগামী জাতীয় নির্বাচনে আপনি একজন সাধারণ ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন বা কোন দলকে আপনি এগিয়ে রাখবেন?
আমরা বিএনপি ভাই, ডাইরেক্ট বিএনপি।
বিএনপি মার্কা কি?
ধানের শীষ।
ধানের শীষ।
ভালো লাগে, আমরা বাপ দাদার মধ্যে বিএনপি করি, কিন্তু সাধারণ কিছুদিন আসা এই আমলিগের দূর আমরা ভোটই দেবার দেয়নি। নন্দীগ্রাম থানা, গ্রাম বিশা।
আমি তো জামাতে ইসলাম।
জামাত ইসলাম মার্কা কি?
মার্কা হলো দাঁড়িপাল্লা।
বিএনপি।
বিএনপি মার্কা কি?
মার্কা ধানের শীষ। বিএনপি আগে থেকে বিএনপি আসলে, এখন এখন বিএনপি আওয়ামী লীগ আসলে
না। দেখছি, মেলা দেখছি, এখন অত আর দেখা দেখি নাই। এখন ভোট দলই জামাত ইসলাম ভালো লাগে, পাঁচ ওয়াক্ত নামাজ বান্ধা পড়ে, এই জন্য ভালো লাগে, আল্লাহ আল্লাহ দল করে।
এবারে আসুক, তারপর যাকে ভালো লাগবে আমি তাকে ভোট ইনশাল্লাহ দেবো।
এতদিন বিএনপি সমর্থন করেছেন, এই বছর আল্লাহ কুণ্ডত ভাগত ফালাবি সঠিক তো কওয়ার সময়। এবছর আমার নিয়ত আছে যে ইয়াতে দেবো, জামাতে।
সমর্থন করার লাগবে আমাদের, ইয়া লোকজন যা করবে তাই করা লাগবে।